চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার জোরারগঞ্জ থানাধীন দুই নং হিঙ্গলী ইউনিয়নের মধ্যম আজমনগর এলাকার হিঙ্গলী নতুন ব্রীজ সংলগ্ন ফেনী নদীর শাখা কাটাগাং খাল থেকে অবৈধভাবে ইজারাবিহীন বালু উত্তোলন করছে স্থানীয় বালুখেকো সিন্ডিকেটের সদস্যরা। সরজমিনে গেলে স্থানীয় লোকজন জানান, কাটাগাং খাল থেকে বালু উত্তোলনের কারণে খালের গভীরতা বেড়ে যাচ্ছে, খালটির দুই কূলের পাড় ভেঙে নদীতে পরিণত হচ্ছে। এতে করে কাটাগাংয়ের আশেপাশের ফসলি জমি ও ঘরবাড়ির ব্যাপক ক্ষতি সাধন হচ্ছে। অবৈধভাবে বালু উত্তোলনের কারণে কাটাগাং খালের উপর হিঙ্গুলির নতুন ব্রিজটিও ঝুঁকির মধ্যে পড়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এলাকাবাসীর দাবি, অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করে ক্ষয়ক্ষতি থেকে এলাকাবাসীকে রক্ষা করতে হবে। জোরারগঞ্জ থানার officer in charge A T M Sifatul Majdar জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। মিরসরাই উপজেলা নির্বাহী অফিসার মাহফুজা জেরিন জানান, হিঙ্গুলি ইউনিয়নের কাটাগাং খাল থেকে বালু উত্তোলনের জন্য কোনো ইজারা দেওয়া হয় নাই, বিষয়টি আমরা খতিয়ে দেখব।
তোলার কারণে আমাদের বাইঘর নষ্ট, আমাদের জমিন প্রথম জমিন নষ্ট, তারপরে বাইঘর নষ্ট নষ্ট আমরা বন্ধ করে চাই, আমরা এখানে বালু তোলার দরকার নেই।
আগে এখানে।
এ কৃষি জমি নষ্ট হইব, বাড়িঘর আর গাছ গাছরা পরের টোটাল যেটা তো হচ্ছে এরা মালিক বিদেশ, কমান মানে না, অন্য জনে শ্বাস করতে এটা বালুর টাল দিয়ে দিছে।